ধরি এমন করে ধরি বাখাই
বিপদের সময় যে ধরে তার কথাই মনে পড়ে।
না ওই সেদিন বসে
ডাক পারে
খুব এখনো
ডাক পারে ওই যে ইও নেই, আমার শাশুড়ি মা নেই, আমার মাও নেই, অনেক কাজ মাজ করবা আনছি, কত কাজ করবা আনছি। আজকে অসুখ বিসুখ হইলে তার আপনজন কেউ জিজ্ঞাসা করবো না, সব মা থাকলে জিজ্ঞেস করতো বলে এত কাজ কাম করলো।
না করবে মা, কাউ করবে না। মা থাকলে তো করবে চিকিৎসা, মানুষ করবে না।
মায়ের কথা মনে পড়ে এখন, বয়স হইলে মানুষের কত কিছু মনে পড়ে।
ওই মোর মা থাকিলে
আজকে যদি থাকতো বেঁচে তাহলে আইতো, বসে থাকতো একটা।
মোর মা চোখ মোর বাপ মোর মোখানা চোখ যেমন বলে খুব দিয়ে মাটি তুলে মোক মাটি দিয়েছি, মাথা তুলে ফেলে দুধ দিয়ে ভাত খাইছি, দুধ দিয়ে গা ধোয়াইছি, দুধ দিয়ে মোক সবলাই করেছি। বলে বাস হয় না, মোর পায়ানে না আসলো কোবরে যে মোর পায়ান না।
হম কবরাজি থাকে চিকিৎসা করে।
এই বলে পায়ান উঠতেছি উঠতেছি বলে এক কোনাত বলে এনা খালি কিনছে বলে কইছি। ওই পয়ান কোন ওই খয়া ওই তখন বলে চোখ মেলান করছি। ওই সেদিন থেকে ওই যে দুইটা মানুষ বলাই খই।
এই যে ই হলো আগের থেকে তো আমার মেয়ে বিয়ে হয়েছিল ছোটবেলায়,
হ্যাঁ, ছোটবেলা হাউসের বিয়ে হয়েছি বলে মোর
হ্যাঁ খুব না খুব ছোট থাকতে বিয়ে হয়েছে। আর এবার তো অনেক কাজ কাম না সারতো, কাজ টাজ করে গেছি, শরীরে যে মেরা হয়ে গেছি, চিকন হয়ে গেছি। মা গেলে পরে কইছে কি চিকন হয়েছ তুই, তোর কেমন দেখা যায়, এরকম করতো। তাই এখন তার গেলে ওই যে যাই না, মা মরছে পাঁচ মাস, পাঁচ মাস তো নেই, সাত মাস সাত মাস হয়ে আসে আর কি, এই যে মরছে। এখন যদি এই যে কাজে হারা হয় না, কইছে কাজ টাজ করে যাবো দেখবো, এমনি বাড়িটা তো দেখবার মন নাই, বাপের বাড়ি গেলে তাই কই আর তো কেউ জিজ্ঞাসা করবো না, কেউ কিছু কইব না।
না তো যাওয়ার মানা যায় না। মানুষ কয় বাপ মা ছাড়া
তাই ফোন করতো, কথা কইতো, এখন মেয়ে
ভাউজি না করবে।
বোঝে আমার ডর করে।
ফোন করে। এর বদলে মাছ কাটবার এসে বললাম রান্না বান্না করতে হইব। মাছ কেটে নই, ইলিশ মাছ। এই যে মাছ, কেটে নই, ভিজিয়ে রাখছি, বরফটা ছুটে গেছি, রাখছিলাম কয়েকদিন আগে, কাটার সময় নেই, কাজটা ছিল দেখে এখন একটু কাজ মাত্রা মতো এসে পড়ছে, তাই কেটে নই। আছে রাখছি যেই তো তাড়াতাড়ি খেয়ে ফেলে, কাটা আছে মাছের মধ্যে বেশি দিন রাখাও ঠিক না। দায়ের দাঁড়টাও তেমন নেই, এনকর কাটাটাই বাবার শক্ত রে। হুম, বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি,
হঠাৎ মুখ ঢিসেন এটা শিখতে গেলে বাইগুন গাছটার করতে গেলে বাইগুন দিতে পড়বে।
আর হয়েছে কেটে কুইটে নই। এপাশে ভাত রান্না করতেছি আর বেগুন
হ্যাঁ
করতেছি।
রান্না বসি।
বেগুনের মধ্যে আবার কাঁটাও আছে, এই কাঁটা যদি হাতে বিঁধে না অনেক ঠেলা, সহজেই হয় না, খুঁজে পাওয়া যায় না।
বেগুন বাটা ভাজা ভাজা কোটা হয়ে গেছে, কয়েকটা ভেন্ডি করতেছি। আজকে বললাম মাছ ভাজির নাকি খাম, এটি কাটাকাটি হয়ে গেলে হয়ে যায়।
চাকরি করি।
হলুদ মরিচ দিয়ে রাখছি। এখন মাছটা মেখে নই ভালো করে। আমরা সর্ষে বেরান শুরু করে দিছি, আবার কোন সময় জানি খেবার এসে পড়ে।
মানুষ এবারে কইছে তোমারে কইছে, বুঝেন নাই?
কইছে তো খাবারও কইছি, তুইবারও কইছি।
হ্যাঁ, ওই দশ টাকা কামাইলে পাঁচ টাকা থইবা, পাঁচ টাকা খাইবে, সবার ভেঙে খাবার করে।
এই দিয়ে দিলাম মাছ, মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর দুটো মাছ রয়েছে, ভেজে নেই, তরকারি নিয়ে। ইলিশ মাছের তেল উঠ পানছে গো।
তো কাম হয়েছে গো,
হুম, কাল তেল উঠ পারি নিয়েছি,
তোমার বাস না বেরিয়েছে গো। ও জানটা, হ্যাঁ, তুমি সেটা ডাক্তার
বাস না পাইবেন না, রান্নার বলে খবর নেই। এই যে ভাজি হয়ে গেছে, এখন কি ভাজি করব? এখন ভাজি করব বেগুন, বেগুন বেগুন ভিজে দিলাম।
বেগুন ভাজা হয়ে গেছে, এখন ভাজি করুম ভেন্ডি। ভেন্ডি ভাজা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব ভেন্ডি, একটু দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু হলুদ মরিচ, তারপরে লবণ। রান্না তো প্রায় হয়ে গেছে, স্নান করলে করতে পারো। একটু লবণ দিয়ে দিলাম। ভেন্ডি ভাজি করবার নইলেই সারা ইশানের কথা মনে পড়ে, ওরা ভাজি খুব পছন্দ করে। আবার দিয়ে হেলাইছি কড়াই, এই কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন তরকারিটা রান্না করুম। তেল দিলাম, একটা তেজপাতা দিমু,
একটা দিয়ে দিবি,
একটা তেজপাতা দিলাম,
দিয়ে দাও।
এই তো একটু জিরা দিয়ে দিলাম। এখন আর কিছু মানবো না, এখন খালি দিয়ে দিব সবজি। এই সবজি দিয়ে দিলাম, হলুদ, এই দিলাম মরিচ, তারপরে দিব একটু লবণ, এই লবণ দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিই লবণ, কম কম লাগে। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিই, সবজিগুলো কষিয়ে নেই। এখানে দুটো টমেটো দিয়ে দিছি, চার পাঁচ পিস হইব, কেটে দিয়ে দিছি। এখন তরকারির মধ্যে টমেটো দিলে অনেক ভালো লাগে আর কি, একটু টক টক হয়। এই পাশে আমি কষাইতে থাকি। এই সবজিগুলো আনা কিন্তু বেগুন তুলছি গাছে কোনে আনা দেখাই নেই, দেখে পারি নাই আর কি। আমার ক্যামেরাম্যান নেই, ক্যামেরাম্যান শুধু খালি সইছে বেড়ে বেনছে, সময় নেই ক্যামেরা ধরার।
এই তো আমার সবজি কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিব। আজকে তরকারি অল্প নিয়েছি, তরকারি অল্প নিয়েছি, তরকারি খালি বেশি হয়। আমরা যে তরকারি একটু কম খাই, আবার সারা দাদা তরকারি খাই, একা তরকারি খেয়ে ফুরিয়ে পারে না। তো আজকে একটু কম কম আনছি আজকে। রান্ধ মানে এই তো দিয়ে দিলাম, খামো ওইটা পরে খামো, কাজটা যেটু কমু কম।
আজকে তো মেলা পত্রে বিয়ের রান্না হয়েছে। আজকে হলো
বিয়ে বাড়ি মনে করো বিয়ে বাড়ি নিমন্ত্রণ করবেন তো
এই যে ইলিশ মাছ ভাজি, তারপরে ভেন্ডি ভাজি, তারপরে বেগুন ভাজি, এরপর হলো ইলিশ মাছের টমেটো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি,
ই দেও জব দেবেন কি
আবার সাথে আছে সালাদ। এই যে মানে খিরাই শসা দিয়া সালাদ।
গিলা জল ভরে নিলে না ভাত মুখে দেওয়ার আগে জল তেষ্টা নিয়ে থাকবো নি। দিয়ে বেড়ে বেরিয়ে
আজকে
কাঁচামরিচ আনলাম না তো,
কাঁচামরিচ যাবো না।
মরিচ বেশি খাও না, পছন্দ করো না খাও।
তো প্রথম বেগুন ভাজি দিয়ে সেবা দেবো, মাছ ভাজি দিয়ে। ও মা, ওই ও মামা, এই জন্য আইন শুনে যান। তো আয়োজন তো কইলাম ওই খাওয়া শুরু করা যায়। তে ভাত তো সামনে পাওয়া আমার তো বিলম্ব করে লাগে না, খাওয়ার লাগে।
শশা দেবো মারে, নেও শশা।
বন্ধুর সময় আমি কৃষ্ণ কইছি
দুপুরে রান্না বান্না হয়ে গেছে, সব খাওয়ান দাওয়ান বসে পড়ছি। খিদেও নেগে গেছে, অন্ত কাজের দিন, খিদে ও তাড়াতাড়ি নেগে যায়, তো খাওয়া দাওয়া করে নই। বেগুনগুলো মিষ্টি মিষ্টি লাগে, তাই না?
খিরা বিষয় যখন বললাম তখনই কইছি আমার কৃষ্ণ যে বললাম কাঠ বাগানে সবাই দশজনে খাইব, করে কয়ে খাইব, করে না কয়ে খাইব, গাছে জানি খিরাই ধরে।
তাহলে তুমি জিতে দাদু হারা। না, দিদি আগে খাইবেন আর তুমি পরে খাইবেন, এনকে তুমি হারা দা দিদি জিতে।
হয়তো আমি হারলাম কমে।
হ্যাঁ দিদি, এটা একটা খাওয়ার গেম, গেম বুঝছো, এটা গেম, এটা অন্য কিছু না।
গেম গেম কি আবার দিয়ে আবার কি দিয়েছ ভিডিও না দিয়ে খাইলে কাল খামো তাড়াতাড়ি। এখন হাসা দিছ।